আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. আজকে আপনাদের সাথে শেয়ার করব লাইভ গুইদা। আজকে আমরা আছি রোমের সাইডে একটা হসপিটালে, আমাদের জুয়ারিকে নিয়ে হসপিটালে আসছিলাম। তো এখানে আসার পর যে জিনিসটা আমি দেখলাম, এমন একটা রাস্তা আমরা পাইছি এখানে, যে রাস্তার মধ্যে অনেক বেশি গোলচক্কর বা রতাতরিয়া। আমরা পাতেন্তে কুইজ কুইজ থিওরি এবং কুইজের ক্লাসে আপনাদেরকে শিখাই রতাতরিয়া দিয়ে যে কুইজগুলো থাকে, সেনিয়ালে অব্লিগো, সেনিয়ালে দিবিয়েতো, হুম প্রেসিডেন্সা। তো যেখানে যেখানে আমাদের অধিকার দিতে হবে এরকম অনেকগুলো কার্তল আপনারা এখানে দেখবেন, যেগুলো এখানে দেখা যায়। যেমন এই এলাকায় অনেক কার্তল দেখা যেতেছে রাস্তার মধ্যে। আমরা বেশি যে কার্তলগুলো পাইছি রতাতরিয়া, প্রিয়া বিজয় রতাতরিয়া। এই যে দেখেন এখানে একটা রতাতরিয়া আছে সামনে, আমাদেরকে আগে থেকে বলে দিছে। আমরা এই গোলচক্করে এখানে এসে অধিকার দিলাম, তারপর আস্তে আস্তে ঢুকলাম, তারপর এই যে গোলচক্করের ভিতরে ঢুকলাম। গোলচক্কর শেষ করে এখানে পাঁচ অব্লিগো তুলে দেওয়া আছে দেশরা সিনিসরা। গোলচক্করের আমি ডান পাশে আছি। তারপরে এই যে উশিতা, আবার গোলচক্কর থেকে বের হয়ে গেলাম উশিতা। এখান থেকে যাওয়ার পরে আপনারা দেখবেন যে সামনে আরও রতাতরিয়া পাওয়া যেতে পারে আমাদের ডিরেকশনে। এই এলাকাটা পুরোটাই মানে গোলচক্করে ভরা এবং সেনিয়ালি দি অবলিগো, সেনিয়ালি দি প্রেসিডেন্সা। এই যে আরেকটা রতাতরিয়া দেখাইতেছে, সামনে আরেকটা রতাতরিয়া আছে। সো খুবই ইন্টারেস্টিং এই রাস্তাটা গাড়ি চালানো। গাড়ি আমরা অনেক জায়গায় চালাই, কিন্তু কিছু কিছু এলাকা থাকে যে এলাকায় এই যে এখানে রতাতরিয়া এখানে দেখাই দিছি। খুবই পার্টিকুলারে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। গাড়ি চালানোর সময় এই জিনিসগুলো মনে পড়ে। আর স্টুডেন্ট যারা পড়াশোনা করেন তারা হয়তো নতুন অবস্থায় অনেক কিছু বুঝতে পারেন না, অনেক কিছু স্বাভাবিক, কারণ এত জিনিস আপনারা নতুন অবস্থায় দেখবেন না, যেটা আপনি একজন ড্রাইভার হওয়ার পর খেয়াল করবেন। আর আমার চোখে প্রত্যেকটা কারতলা পড়তেছে, এই যে রতাতরিয়ার সামনে আরেকটা সিগন্যাল দিছে, আমরা রতাতরিয়ার সিগন্যাল দেখলাম, এখন আগে থেকে প্রিপারেশন নিতেছি। সামনে গোল চক্কর আছে, এই যে এখানে একটা গোল চক্কর আছে, দাঁড়ে প্রেসিডেন্সা মাটিতেও আছে উপরে আছে। ঢোকার সময় অধিকার দিতে হয় গোল চক্করের নিয়ম, কিন্তু বের হওয়ার সময় আপনার অধিকার থাকবে। তো সেক্ষেত্রে গোল চক্কর শেষ করে এই যে পাশ্চাত্য দেশরা সিনিসরা আছে, আমরা বের হইলাম। হ্যাঁ, সামনে গতিসীমা আছে, লিমিটে মাসিমা পঞ্চাশ লেখা আছে, সিনকন্তা কিলোমিটার ওরারি। এরপরে যখন আরেকটু সামনে যাবো দেখবেন আবারও গোলচক্কর আছে সামনে। এবং এখানে প্রেয়া কিছু দেখা দিতেছে, আউতিস্ত্রাদায় যাওয়া যাবে, আউতিস্ত্রাদায় যাওয়ার জন্য আলাদা গলি আছে, এখানে গলি চেঞ্জ করা যাবে।
আর সামনে আমরা আরও কিছু কার্তেলো দেখবো। এবং এখানে দেখেন বাম পাশে যে গলিটা আপনারা দেখতেছেন এই গলিটা কিন্তু খালি, মানে রাস্তায় গাড়ি চালানোর নিয়ম যেটা আপনারা সবাই জানেন দেশরা, হ্যাঁ আপনি সবসময় ডান দিকে গাড়ি চালাবেন আর বাম দিকেটা খালি রাখবেন, যদি কারো প্রয়োজন হয় সে ওভারটেক করবে, করে আবার ডান পাশে আসবে, এটা হলো স্বাভাবিক নিয়ম। আর গাড়ি চালানোর সময় এটা আপনাকে পালন করতে হবে, এটাই নিয়ম, সঠিক নিয়ম। গতিসীমা যত লেখা আছে সেটাও খেয়াল করতে হবে। এবং আপনি এখন যে রাস্তায় আছেন এরপরে উশিতা বা পরে চৌরাস্তার মধ্যে কী লেখা আছে এটা কিন্তু আগে থেকে পড়ে নিতে হবে, নয়তো আপনি একদম খুব কাছে যেয়ে আপনি সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পাবেন না। প্রত্যেকটা রাস্তায় এই কার্তেলগুলো অনেক দ্রুত পড়ে নিতে হয় এবং দেখে নিতে হয়। এই জন্যই রাস্তার মধ্যে কিন্তু বলে, মানে কুইজের মধ্যে বলে মদেরারি ভেলোসিতা, গতি কমায় চালান। আপনি গতি কমায় চালাইলে আপনি কিন্তু সিগন্যালগুলো পড়তে পারবেন, দেখতে পারবেন। আর যেহেতু শহরের ভিতরে গাড়ি চালাতে গেলে এই ধরনের সিগন্যালে খেয়াল করতে হয়, এই জন্যই আমাদের অনেক গুরুত্ব দিতে হবে। আর আউতিস্ত্রাদায় এত গুরুত্ব দিতে হয় না, কারণ আউতিস্ত্রাদায় কোনো থামাথামি নাই, আনলিমিটেড চালাতে থাকবেন, নিয়ম কানুন নাই। এখানে দেখবেন প্রতি একশো মিটার পর পর একটা নিয়ম আছে, কুরবা আছে, দোস্ত আছে, রতাতরি আছে, হ্যাঁ এগুলো থাকবেই। আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন আপনাদের সবাইকেই অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর যারা পড়াশোনা করে পাতেন্তে নিতে চান তারা জিসান বাংলা স্কুলে ভর্তি হয়ে ক্লাস করতে পারেন। আমরা যে প্রাইভেট ক্লাসগুলো করাই, এই ক্লাস করে অসংখ্য মানুষ পাতেন্তে পাইতেছে প্রতিনিয়ত। আমাদের প্রায় প্রায় প্রাইভেট যে ক্লাসগুলো হয় থিওরি এবং কুইজের, এগুলোতে প্রত্যেকটা লেসনকে খুব সহজভাবে উপস্থাপন করা হয় এবং ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে আমরা ক্লাস করাই। চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করি সব ধরনের অধ্যায়গুলোতে আমরা ক্লাস করাই থিওরি এবং কুইজের। এবং ধাপে ধাপে যখন আপনি প্রত্যেকটা লেসন শেষ করবেন, প্রত্যেকটা অধ্যায় শেষ করবেন, দেন ফাইনাল পরীক্ষার জন্য যে কুইজ আসে সেগুলোতে সঠিকভাবে অ্যান্সার দেওয়া অনেক সহজ হয়ে যায়। তো যারা অনেক টেনশন টেনশন করতেছেন পাতেন্তে পড়াশোনা কীভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন বা কোনটা আগে পড়বে কোনটা পরে পড়বেন কিছুই বুঝতেছেন না, তাদের জন্যই কিন্তু জিসান বাংলা স্কুল এর গাইড অনেক ইম্পর্টেন্ট। আমরা সেই গাইডটাই ফলো করি, যে সিলেবাসটা ফলো করি, এই সিলেবাস ফলো করলে যে কেউ পাতেন্তে পরীক্ষায় সাকসেস অর্জন করতে পারবে। এই মুহূর্তে আমরা যে গাড়িটা দেখতেছি এটা একটা আউতো আর্তিকলাতি, অনেক বড় গাড়ি। এটা দেখেন লিমিতে ভেলোসিতা দেওয়া আছে সেত্তান্তা অত্যান্তা, অর্থাৎ আউতিস্ত্রাতে গেলে আশিতে চালাতে পারবো, আর সেকেন্ডারিয়াতে বা প্রিন্সিপালিতে গেলে সেত্তান্তা চালাতে পারবো। এবং ওরা দেখেন ডান পাশে গাড়ি চালায়, ওরা বাম পাশে যায় না। ওদের নিয়ম হলো যেহেতু ওজন বেশি ওরা ডান পাশে থাকবে। এই ধরনের অনেক কিছু বিষয় আছে যেগুলো আমরা ক্লাসের মাধ্যমে ধাপে ধাপে আপনাদেরকে দেখাই, যেগুলো গাড়ি চালাইতে গেলে আপনি দেখবেন, বাট সেগুলো যদি আপনি আগে থেকে পড়ে নেন তাহলে প্রত্যেকটা কথা আর কাজের মিল পাবেন, ধরতে পারবেন।
জিসান বাংলা স্কুল হচ্ছে গত চার বছর যাবত আমরা অনলাইনে ক্লাস করাইতেছি। আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ আমাদের সাথে পড়াশোনা করে আজকে পাতেন্তে পরীক্ষায় সাকসেস অর্জন করছেন। আপনারাও লেগে থাকেন, ক্লাস করেন এবং নতুন ব্যাচে ক্লাস চালু হবে খুব শীঘ্রই। আপনারা ভর্তি হয়ে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ক্লাস শুরু করতে পারেন। আশা করি কেউ হতাশ হবেন না। অল্প সময় পড়াশোনা শেষ করে নিজ যোগ্যতায় ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন, এটা আমরা আশা করি। এবং আপনাদেরকে আমরা সবসময় সাহায্য করবো যেমনটা করে আসতেছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সব কিছু জেনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।